আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব ঈদের নামাজের সুন্নাহ কেরাত নিয়ে ইনশাআল্লাহ তাআলা। এ ব্যাপারে মুসলিম শরীফের আটশত একানব্বই নম্বর হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওয়াকিদ আল্লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজে কোন কেরাত পাঠ করতেন? তো তিনি এর উত্তরে বললেন, কানা ইয়াকরাউ ফীহিমা কফ ওয়াল কুরআনিল মাজিদ ওয়া ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজে সূরা কফ এবং সূরা কমার পাঠ করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ঈদের নামাজে সুন্নাহ মোতাবেক কেরাত পাঠ করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।